হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
ছবিটা তুলেন
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্সে এবং আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে আজকে আমাদের সাথে আছে রাজু ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু। আমরা দেখবো আজকে জর্জেটের ভিতরে একবারে ভিআইপি রন্না, ভিআইপি জর্জেট কাজ করা রন্না দেখেন একবারে।
ভিআইপি কালেকশন না, জর্জেটের মধ্যে একদম ভিআইপি কালেকশন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এগুলো দেখেন ছয়শো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা পিসের ওড়না কিন্তু।
জি, ওয়াও, এগুলো সব জর্জেট, সবই কি জর্জেট ভাইয়া?
এই যে ফুল পাঁচ হাত, সবগুলোই ফুল পাঁচ হাত। হ্যাঁ সবই জর্জেট।
আচ্ছা, এই সবগুলোই থাকবে জর্জেট, অনেক সুন্দর,
এই যে দেখেন এগুলো অনেক দামি, কিন্তু আমরা ছাড়তেছি অনলি দুইশো পঞ্চাশ টাকা পিস, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস।
মাত্র দুইশো পঞ্চাশ। এটা ওই পাশে উঠায় নেন ভাইয়া, তাহলে আপনার দেখাতে সুবিধা হবে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
আমি যেখানে রাখতেছি আপনি দেখেন,
এই যে ভাইয়া একটা একটা করে কালার আর ডিজাইনগুলো আপনাদেরকে দেখায় দিচ্ছে, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলোর দাম থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, তাই না ভাইয়া? যেটাই নেবেন দুইশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। আজকের এগুলো কিন্তু আবারও একদম নতুন আসছে ভাইয়াদের, দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে, সবগুলো কিন্তু পাঁচ হাতের।
সব কিন্তু একবারে গর্জিয়াস।
ভাইয়া শুরুতে একটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিয়েছে, এই যে আরেকটা দেখেন, এই যে
জি এই যে আরেকটা দেখাচ্ছি, দেখেন আরেকটা দেখাচ্ছি, পাঁচ হাত একবারে মাপ দিয়ে দেবো, সমস্যা নাই।
পাঁচ হাত, একদম পাঁচ হাত, অনেক সুন্দর। যেটা লাগবে আপনাদের দ্রুত অর্ডার করবেন, শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। মাত্র দুইশো পঞ্চাশ, অনেক দামি।
দুইশো পঞ্চাশ। এগুলো কিন্তু বললাম না পাঁচশো, ছয়শো, সাড়ে পাঁচশো টাকা দামের ওড়না।
হ্যাঁ, সেগুলো পেয়ে যাচ্ছেন মাত্র, এটা কিন্তু সুতি, বাকি সব জর্জেট, বাকি সব জর্জেট।
দুইশো পঞ্চাশ।
দেখেন যেটাই নেবেন অনলি দুইশো পঞ্চাশ।
এই একটা দেখেন আপু,
এই যে দেখেন, এটা কত সুন্দর সবুজ কালারটা, অনেক সুন্দর,
এগুলো কিন্তু দুই পিস না, এক পিস করে, ঠিক আছে?
এক পিস করে আছে। যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন, মাত্র দুইশো পঞ্চাশ।
এগুলো পাঁচশো ছয়শো টাকা দামের ওড়না মাত্র দুইশো পঞ্চাশ।
যেটাই নেবেন অনলি দুইশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
কালারগুলো দেখেন,
খুব সুন্দর সুন্দর কালার রয়েছে, তাই বলবো আসলে কেউই মিস করেন না, দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে ল্যাভেন্ডার কালার আছে, এই সবুজ আছে, দেখেন এটা দেখেন, এটা আরো বেশি গর্জিয়াস।
এই যেটা দেখেন কত সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। একটু দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার যেটা দেখতে পাচ্ছেন এই নাম্বারটাই ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই আপনারা যোগাযোগ করবেন যে এই নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে।
এর ভিতরে একটা আছে শুধু মুসলিম টিস্যুর, হ্যাঁ মুসলিমের।
জি, এটা মসলিনের, এটাও দিয়ে দিচ্ছেন আড়াইশো না?
হ্যাঁ
সবই আড়াইশো, সবগুলোতেই কিন্তু কাজ করা, কাজ ছাড়া কোনো কালেকশন নাই, সবগুলোতেই কাজ করা। আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার, কারণ ভাইয়াদের এই কালেকশনগুলো কিন্তু ভিডিও আপ করার পরে একদমই থাকে না।
আমাদের ভিডিও ছাড়া মাত্র কাপড় শেষ হয়ে যায় দুই দিনের মধ্যে।
দেখেন অনেক সুন্দর, সবগুলো কালেকশনই মাশাআল্লাহ খুবই সুন্দর। যেটা যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে দেখেন আপু, এক পিসে আছে।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার করবেন। যারা বগুড়াতে আছেন, ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকবে, আপনারা চাইলে সরাসরি শপে এসেও কিন্তু নিতে পারেন। এই যে একটা একটা করে ভাইয়া কালার রেখে দিচ্ছে। অনেক সময় লাইটিং এর কারণে কালার একটু উনিশ বিশ আসতে পারে, আপনি হ্যাঁ ভিডিও কলে দেখে নেবেন।
না না, এখানে বুঝতে সমস্যা হলে ভিডিও কলে দেখে নেওয়ার সমস্যা নাই, সুযোগ আছে, ভিডিও কলে দেখে নিতে পারবে।
দেখেন কত গর্জিয়াস সব কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। যার যেটা পছন্দ আপনাদের দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, একদম হোম ডেলিভারি। খুবই সুন্দর সুন্দর কালেকশন থাকছে দেখেন। যার যেটা ভালো লাগে অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা আগে পাঠিয়ে দিবেন, দিয়ে ঠিকানা দিয়ে দিবেন, দুই দিন পরে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। অনেক কালার আছে, প্রচুর কালার, প্রচুর কালার,
এগুলো ওড়না, এগুলো তো আমি কেউ দিতে পারবো না আপু, এগুলো অনেক দামি ওড়না, ঠিক আছে? এগুলো আপনি পাঁচ হাজার ছয় হাজার টাকা দামে যেগুলো থ্রি পিস হয়, ফোর পিস হয়, ওগুলোর যেগুলো ওড়না থাকে সেগুলো এগুলো।
অনেক কমে দিচ্ছে ভাইয়ারা। জি, সেগুলোর ওড়না সব খালি ওড়নার কালেকশন ভাইয়াদের কাছে। এছাড়া one piece, two piece, palazzo ওগুলো আপনারা পেয়ে যাবেন। আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে মোটামুটি সব ধরনের কালেকশনগুলোই কিন্তু আপনারা দেখতে পাবেন। তো যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এই যে একদম লাস্ট পর্যায়ে চলে আসছি, এরপরে লোকেশন দিয়ে দিব, আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন। যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন।
লাস্টের দুইটা কালার দেখেন, এত সুন্দর কালার, একটা একটা দেখেন আনকমন একটা কালার,
অনেক সুন্দর মিষ্টি কালার এটা ভাইয়া, না সুন্দর মিষ্টি, মানে একদম ডিপ মিষ্টি।
মিষ্টি মানে সুন্দর মিষ্টি একবারে। তাও পাঁচ হাজার বেশি আছে, রন্না পাঁচ হাজার বেশি আছে।
কাজ দেখেন কত সুন্দর কাজ, অনেক সুন্দর। ঠিক আছে, এটা হচ্ছে আবদুল্লাহ ফেব্রিক্স, রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number zero one six eight six eight nine seven four seven four. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।